hazrat Musa AS খিজির আলাইহিস সালামের নিকট থেকে বিদায় গ্রহণ করে তিয়া ময়দানে বনি ইসরায়েল কওমের নিকট আসলেন। তখন তারা জিজ্ঞেস করলেন, হে নবী, আপনি খিজির আলাইহিস সালাম থেকে কী লাভ করলেন? hazrat Musa AS তার উত্তরে বললেন, যা লাভ করেছি তা তোমাদের শোনার বিষয় নয়, বিষয়টি নবীদের একান্ত খাস বিষয়। তোমরা আমার বিষয়ে চিন্তা না করে নিজেদের ভাবনা ভাবো। hazrat Musa AS ও হজরত হারুন আলাইহিস সালাম তিয়া ময়দানে বনি ইসরায়েলদের মায়ায় দুঃখ কষ্ট স্বীকার করে ৩০ বছর কাটালেন। অথচ যদি তারা ইচ্ছে করতেন তিয়া ময়দান থেকে বের হয়ে ভালো কোনো স্থানে গিয়ে আরামে ও সুখে শান্তিতে বসবাস করতে পারতেন, কিন্তু তার মায়াভরা হৃদয় তাকে নিজ কওমকে ছেড়ে কোনো দিন অন্যত্র যেতে সায় দেয়নি। তাই কওমের সাথে দুঃখ কষ্ট ভাগাভাগি করে জীবন কাটিয়ে দিলেন। একদিন allah তাআলা hazrat Musa AS হারুন আলাইহিস সালামের ইন্তেকালের খবর জানিয়ে দিলেন, এমনকি ইন্তেকালের তারিখ ও স্থান সম্পর্কে জানিয়ে দিলেন। hazrat Musa AS এই খবর শুনে খুবই মর্মাহত হয়ে পড়লেন। যেহেতু হারুন আলাইহিস সালাম শুধু তার ভাই নয়, তার সহকারী একজন নবী। আজীবন তিনি ভাইয়ের সাথে সাথে অশেষ নির্যাতনের শিকার হয়েছেন। উপবাস অনাহার থেকে শুরু করে জীবনে অসংখ্য কষ্ট সহ্য করেছেন। দুই ভাই ছিলেন অবিচ্ছেদ্য অঙ্গ। শয়নে স্বপনে পাশাপাশি থেকে জীবনের প্রতিটি মুহূর্ত কাটিয়ে দিয়েছেন। সেই ভাইয়ের বিচ্ছেদে আজ hazrat Musa AS অন্তর বিদীর্ণ অতি স্বাভাবিক। hazrat Musa AS হারুনের ইন্তেকালের দিন ভোরবেলা অজু গোসল করে নির্দিষ্ট স্থানে এক বাগানে গিয়ে উপস্থিত হলেন। সেখানে তারা দুখানা সিংহাসন দেখতে পেলেন। দু ভাই সিংহাসনে উপবেশন করে তওরাত কিতাব পাঠ করছিলেন। এমন সময় একটি লোক হাতে ফুল নিয়ে হারুন আলাইহিস সালামের নাকে ধরলেন। অমনি তার প্রাণ আয়ু উড়ে বের হয়ে গেল। hazrat Musa AS তখন উঠে গিয়ে ভাইকে জড়িয়ে ধরলেন। কিছু সময় কান্নাকাটি করে hazrat Musa AS তখন হারুন আলাইহিস সালামকে ছেড়ে দিলেন। অমনি সিংহাসন আসমানে উঠে গেল। hazrat Musa AS সেদিকে তাকিয়ে রইলেন। একটু পরে সিংহাসনের চিহ্ন দেখা গেল না। hazrat Musa AS তখন পাঠ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অতঃপর hazrat Musa AS ফিরে এসে তার কওমের লোকদের নিকট হারুনের মৃত্যুর সংবাদ জানালেন। তখন তারা বলল, হারুন ছিল আমাদের প্রতি যথেষ্ট সদয়, তার কোমল ব্যবহারের কথা আমরা কোনোদিন ভুলতে পারব না। তখন তারা তার লাশ দেখতে চাইল। hazrat Musa AS বললেন, সে লাশ allah তাআলা আসমানে উঠিয়ে নিয়ে গেছে।
কওম হজরত মুসা আলাইহিস সালামের কথা বিশ্বাস করল না। তখন তারা হজরত হারুন আলাইহিস সালামকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠালেন। hazrat Musa AS তাদের এই অভিযোগের প্রতিবাদ করলেন, নানা রকম বুঝিয়ে বললেন, কিন্তু তারা লাশ দেখতে চাইল। অন্যথায় হজরত মুসা আলাইহিস সালামকে হত্যাকারী বলে চিৎকার দিয়ে কওমের মাঝে এক মহাগোলযোগের সৃষ্টি হয়। তখন হজরত মুসা আলাইহিস সালাম কওমের অত্যাচার থেকে রক্ষার জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন। কথিত আছে, হজরত মুসা আলাইহিস সালামের ফরিয়াদের পরিপ্রেক্ষিতে allah তাআলা হজরত হারুন আলাইহিস সালামের লাশ কিছু সময়ের জন্য তিয়া ময়দানে হাজির করে দিয়েছিলেন, যা দর্শন করে বনি ইসরায়েলের লোকেরা অপবাদ থেকে নিবৃত্ত হয়েছিল। জীবনের বহু সংগ্রামের পর allah তাআলার নির্দেশে hazrat Musa AS ফেরাউন ও তার সৈন্যবাহিনীকে শেষ করে ফেললেন এবং অসহায় বনি ইসরায়েল জাতিকে নিয়ে বসবাস করতে লাগলেন লোহিত সাগরের ওপারে এক নতুন জায়গায়। এর মধ্যে ঘটে যায় বিভিন্ন ঘটনা এবং বয়ে যায় সময়ের পর সময়। ইতিমধ্যে তিনি আল্লাহর দেওয়া সকল আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন। এবার বিশ্রামের পালা। তাছাড়া মুসা আলাইহিস সালামের বয়সও হয়েছে অনেক। তখন তিনি নিজ দায়িত্বে হজরত ইউসা আলাইহিস সালামের উপর অর্পণ করে নিজে কিছুটা বিশ্রাম গ্রহণ করলেন। শরীরের শক্তি এবার প্রায় শেষ হয়ে আসছে, বয়স বাড়লে এমনই মনে হয়। মনে মনে ভাবছেন অতীতের বহু কথা। এমন সময় হঠাৎ করেই মালাকুল মউত বা আজরাইল ফেরেশতা এসে সালাম দিলেন। hazrat Musa AS মালাকুল মউতকে জিজ্ঞাসা করলেন, আপনি কি আমার জান কবজ করার জন্য এসেছেন? মালাকুল মউত বললেন, জি হ্যাঁ, allah তাআলার প্রবর্তিত স্বাভাবিক নিয়ম অনুসারে আপনার জানটি কবজ করার সময় এসে গেছে। hazrat Musa AS জিজ্ঞেস করলেন, আপনি কি আমার জানটা মুখ থেকে বের করে নেবেন? অথচ আমি এই মুখ দিয়ে allah তাআলার সাথে সরাসরি কথা বলেছি। তখন মালাকুল মউত বললেন, তাহলে চোখ দিয়ে বের করে নেই? hazrat Musa AS বললেন, এই চক্ষু দ্বারা আমি allah তাআলার নূর দর্শন করেছি। তখন মালাকুল মউত বললেন, তবে নাক দিয়ে বের করে নেব। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর দিদারের মুহূর্তে সে পরিবেশের বেহেশতি সুঘ্রাণ আমি নাক দ্বারা নিয়েছি। তখন মালাকুল মউত বললেন, আমি অত কথার জবাব দিতে আসিনি, সময় শেষ, অতএব আমার যেভাবে ইচ্ছা আমি জান কবজ করে নিব। hazrat Musa AS মালাকুল মউতের কথায় প্রচণ্ড রেগে গেলেন এবং বেয়াদব বলে তার গালে সজোরে একটি থাপ্পড় বসিয়ে দিলেন। ফলে মালাকুল মউতের চক্ষু দুটি বের হয়ে গেল। মালাকুল মউত এই অবস্থায় সরাসরি আল্লাহর দরবারে চলে গেলেন এবং আল্লাহর নিকট সমস্ত ঘটনা খুলে বললেন। allah তখন মালাকুল মউতের চোখ ঠিক করে দিয়ে বললেন, আমার নবীদের মধ্যে মুসার ন্যায় এত গরম মেজাজ ও জালালি তবিয়তের নবী আর দ্বিতীয় কেউ নেই। অতএব তার জান কবজের বিষয়টি আমি দেখব, তোমার আর তার কাছে যেতে হবে না। কয়েকদিন পরে allah তাআলা ওহী মারফত হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, যদি তুমি একটি মেষের পালকের সংখ্যার সমান পরিমাণ বছর ও হায়াতের আরজ করো, তবে আমি তোমার জন্য তা পূরণ করে দেব। তুমি যত বছর পৃথিবীতে বসবাস করতে চাও তত বছর পৃথিবীতে বসবাস করতে পারবে। হযরত মুসা আলাইহিস সালাম এই কথা শুনে ভাবলেন, তারপরে তো অবশ্যই মৃত্যুবরণ করতে হবে, আর এই দীর্ঘ বছর পৃথিবীতে কষ্ট সহ্য করে কাটাতে হবে, যেমনটা ইতিপূর্বে কাটাতে হয়েছে। অতএব সবচাইতে নিরাপদ স্থান আল্লাহর সান্নিধ্য লাভ, এটি অনেক উত্তম। তাই তিনি বললেন, allah, আমার নির্ধারিত হায়াতের পরে আমি আপনার সান্নিধ্য লাভ করতে চাই। আমি যে আপনাকে বড্ড বেশি ভালোবাসি, আপনার নৈকট্য আমার কামনা। তবে হে প্রভু, আমাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণের পূর্বে আর একবার তুর পাহাড়ে আপনার দর্শন দিন। আমার এই শেষ আবেদনটুকু আপনি কবুল করুন। allah তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আবেদন মঞ্জুর করে তাকে তুর পাহাড়ে যাত্রার নির্দেশ দিলেন। hazrat Musa AS কাল বিলম্ব না করে সোজা তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন। সেখানে allah তাআলা নূরের তাজাল্লির দর্শন করলেন এবং তার সাথে কথোপকথন করলেন। সবশেষে hazrat Musa AS allah তাআলার নিকট আরজ করে বললেন, হে মহান প্রভু, আপনি আমার অবাধ্য কওমের প্রতি আর কোনো গজব নাজিল না করে তাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজিদানের ব্যবস্থা করুন, তারা যেন অনাহারে মৃত্যুবরণ না করে। allah তাআলা হযরত মুসা আলাইহিস সালামের আবেদনের প্রেক্ষিতে বললেন, allah ইমানদার, নাফরমান, কাফের ও জীব জানোয়ারের প্রতিপালক ও রিজিকদাতা। আমি কাউকে উপবাস রাখি না, যে যেখানে যেভাবে আছে আমি তার রিজিক সেখানে পৌঁছে দেই। এই কথার পরে allah তাআলা তখন হযরত মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ের উপরে তার লাঠি দ্বারা আঘাত করতে বললেন। hazrat Musa AS পাহাড়ের উপর আঘাত করলেন, তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল। নদীর উপর লাঠি দ্বারা পুনরায় আঘাত করতে বললেন। তিনি আঘাত করার পরে দেখলেন একখানা পাথর নদীর পানির উপর ভেসে আসছে। allah তাআলা পাথরের উপর লাঠি দ্বারা আঘাত করতে বললেন। তিনি আঘাত করলেন, তখন দেখা গেল পাথরের মধ্য থেকে একটি ফড়িং বের হয়েছে, তার মুখে এক টুকরো কাঁচা ঘাস। এই দৃশ্য দেখে হযরত মুসা আলাইহিস সালাম সেখানে সেজদায় লুটিয়ে পড়লেন। কিছুক্ষণ পরে allah তাআলার পক্ষ থেকে নবীকে সালাম প্রদান করে বিদায় দেওয়া হলো। hazrat Musa AS তুর পাহাড় থেকে নেমে কিছুটা অগ্রসর হতেই দেখলেন সাতজন লোক একটি কবর খুঁড়ছে। তখন নবী তাদেরকে জিজ্ঞেস করলেন, ভাইয়েরা, তোমরা এই নির্জন এলাকায় কার কবর খুঁড়ছ? তারা বললেন, আপনার ন্যায় একজন মহৎ ব্যক্তির কবর খুঁড়ছি, আপনিও আমাদের সাথে এই সওয়াবের কাজে শরিক হতে পারেন। তখন হজরত মুসা আলাইহিস সালাম তাদের সাথে কবর খোঁড়ার কাজে শরিক হয়ে গেলেন এবং তাদের একজন বললেন, হে নবী, যার জন্য আমরা এই কবর খুঁড়ছি সে দৈর্ঘ্য এবং প্রস্থ আপনার ন্যায়, অতএব আপনি একবার কবরটি মাপার জন্য নিজে শুয়ে ওখানে পরীক্ষা করে দেখুন। হজরত মুসা আলাইহিস সালাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন, হে allah, কত নিঝুম এই জায়গাটি, আপনি আমার জন্য এই জায়গাটি কবুল করুন। হজরত মুসা আলাইহিস সালামের আবেদনের সাথে সাথেই একজন ফেরেশতা এসে তাকে একটি আপেল খেতে দিলেন। বিসমিল্লাহ বলে যখন তিনি আপেলটি খেতে আরম্ভ করলেন তখন ওনার জান কবজ হয়ে গেল। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন উপস্থিত ফেরেশতারা হজরত মুসা আলাইহিস সালামকে উঠিয়ে অজু গোসল করালেন, জানাজা পড়ালেন এবং পুনরায় তাকে সেই কবরে দাফন করলেন। কোনো মানুষ জানতে পারল না হজরত মুসা আলাইহিস সালামের দাফন কোথায় হয়েছে। বনি ইসরায়েলেরা হন্যে হয়ে তার কবরের অস্তিত্ব অনুসন্ধান করে বিফল হয়েছেন। মনুষ্য জাতির জন্য তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে। তিনি পৃথিবীতে আনুমানিক 150 বছর বেঁচে থেকে আল্লাহর সান্নিধ্য লাভ করেন।
বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে। বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয়, অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব। যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন, প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।